রাজশাহীতে shakib khan অভিনীত ও rayhan rafi পরিচালিত তান্ডব সিনেমার শুটিং সেটে স্টান্টম্যান মনির হোসেনের মৃত্যু হয়েছে। শনিবার তিনে মে দুই হাজার পঁচিশ বিকেলে শুটিং শেষে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, যেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আমরা অনেকেই জানি না স্টান্টম্যান কারা। আমরা অনেকে মনে করি ক্যামেরাম্যান। আসলে সত্যিকার অর্থে ক্যামেরাম্যান না, স্টান্টম্যান হলো এমন একজন ব্যক্তি যিনি চলচ্চিত্র, টেলিভিশন বা থিয়েটারে ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন অভিনেতাদের পরিবর্তে। উদাহরণস্বরূপ লড়াইয়ের দৃশ্য, গাড়ি দুর্ঘটনা, উঁচু জায়গা থেকে লাফ দেওয়া ইত্যাদি বিপজ্জনক কাজগুলো স্টান্টম্যান করে থাকেন যাতে মূল অভিনেতা আহত না হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক মনির হোসেনের সঙ্গে কি হয়েছিল যে কারণে তার মৃত্যু হয়েছে। পরিচালক rayhan rafi জানান, মনির দুপুরে শট দেওয়ার পর সুস্থ ছিলেন এবং সহকর্মীদের সঙ্গে স্বাভাবিকভাবে সময় কাটাচ্ছিলেন। তবে কিছুক্ষণ পর তার শরীর খারাপ করে। ধারণা করা হচ্ছে তিনি সকালে স্ট্রোক করেছিলেন, কিন্তু তা কাউকে জানাননি। মনির হোসেন নারায়ণগঞ্জের বাসিন্দা ছিলেন এবং দীর্ঘদিন ধরে চলচ্চিত্রে স্টান্টম্যান হিসেবে কাজ করছিলেন। তিনি সহকারী ফাইট ডিরেক্টর নেপালির সঙ্গে নিয়মিত কাজ করতেন। তান্ডব সিনেমাটি কুরবানির ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে, যেখানে shakib khan এর বিপরীতে বড় পর্দায় অভিষেক করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। মনির হোসেনের অকাল মৃত্যুতে সিনেমার ইউনিটে শোকের ছায়া নেমে এসেছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ব্রেকিং news. পরবর্তী আপডেট news পেতে আমাদের অনন্যা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।